পারফিউম মারলাম, হ্যাঁ গেরান মেরা নাই না লম্বাটাও মানে কি কইবে লাভ ভাই। যাক কথাটা কই হেলাই। আব্বা ইয়ার ওই চা দেন পাঁচ হাজার। ওগুলো বাংলাদেশের জার্সিটা দিছি, মনে করে টিম আছে দৈনিক এটা খেলান লাগবে, তাই পনেরো হাজার লাগছে, তারপর তো পাঁচটা হাজারটা হইলি হয়, পরের ডিটেলস আমরা ভাঙ্গে কমু আনে, তাই লাগে টাকাটা একটু দিতেন যদি।
তুমি জানি কেডা, তোমার তো মনে ঠিক পাইলাম না।
কি কয় না আব্বা, আমার মাথা উঠতে ঠিক আছে না, সকালে ঘুমের চোন কোনো বেদিক বুদিক হয়েছে। আমি আমার এক মা নাম্বার পোলা, ওই জন্য ওই আমি এই সংসার বড় ফোলাইছি আমি, ওই যে ছোটকেজের মধ্যে যে দেন বড় বড় প্রাইজ গুলো, ওই ট্রফি গুলো আনছে কেটা, ওই তালগাছে মাঠে খেলাইছি, শনিবার মাঝে মাঠে খেলাইছি, এই যে যে বললাম এই আমার এই পোলা জ্বলিলাম আমি।
মোর তো জানা মরতে মোর তো কোনো সন্তান নাই এরকম। এরপরও আগে পরে যদি থাইকা থায় তো হ্যাঁ তোমার ভাগ্য চিন্তা জানাবো না। এখন তুমি যাও।
যাই হোক, নিজের বাহে যদি সন্তানের বরখাস্ত করে, হ্যাঁ তো আর সন্তানের কিছু করা থায় না, হ্যাঁ কথা কইলে বেয়াদবি হইবে। তা যাও, এখন আমি আমার কোনো পোলা না, মুই ধরেন আমার এলাকার ছোট ভাই, এখন ধরেন আমি ছোট ভাই হিসাবে আমার একটা হাড়া চাইতেছি। আচ্ছা ভাইয়া, এখন তো মগো তালগাছে মাঠে একটা টিম আছে, বাংলাদেশের জার্সি অর্ডার দিয়েছি, কুরিয়ারে আইবে, তাই আমাকে পাঁচটা হাজার টাকা দেন।
তা খাড়াও তুমি একটু, মুই ঘর দিয়ে একটু ফিসেটা লই।
হুম, কে হ্যাঁ দেবেন কি?
ওরে হালার ফালা হ্যাঁ দে করবো কি, হালার ফালা আইছে জার্সি কিনতে বুঝলা। হের না গো মনে করো কি পাকিস্তানের লগে ঠকছে, আবার ইন্ডিয়ার লগে ঠকছে। এই দলের জার্সি কিনতে বললে আইছে আমার দ্বারে। হালার ফালাই যে তোর ঘরে ভাত নাই, তুই আইস ঘরে।